কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় হর্টিকালচার সেন্টার সোবহানবাগ সাভারের বিভিন্ন কার্যক্রম নিয়ে।
খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় ফল ও সবজির গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের আবহাওয়া ফল ও সবজি উৎপাদনের জন্য অনুকূলে। তথাপিও উপযুক্ত চারার অভাবে ফল ও সবজির উৎপাদন আশানুরূপ পর্যায়ে নেওয়া সম্ভব না হয়। উন্নতমানের চারা উৎপাদনের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠা করা হয় হর্টিকালচার সেন্টার। ঢাকা জেলার সাভারের সোবহানবাগ হর্টিকালচার সেন্টারটি তন্মধ্যে অন্যতম। এ সেন্টারটি 1973 সালে যাত্রা শুরু করে। বর্তমানে এটি 13.21 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এখানে রয়েছে মাতৃবাগান, বীজতলা ও nursery bed, nursery shed, compost shed ও অফিস ভবন। এ সেন্টারটি বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় পরিকল্পিতভাবে নানান কার্যক্রম পরিচালনা করছে। প্রতিষ্ঠানটির উদ্দেশ্য হল ১. উন্নত জাতের ফল, সবজি ও ফুলের চারা কলম ও বীজ উৎপাদন। ২. ঢাকা ও পার্শ্ববর্তী জেলার কৃষক, ছাত্রছাত্রী, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য ও সম্প্রসারণ কর্মীদের উদ্যান বিষয়ে প্রশিক্ষণ প্রদান। ৩. উদ্যান ব্যবস্থাপনা ও প্রদর্শনী স্থাপন। ৪. বেসরকারি পর্যায়ে নার্সারি স্থাপনে জনগণকে কারিগরি ও ব্যবস্থাপনা বিষয়ক সহায়তা প্রদান। ৫. বসতবাড়ির আশেপাশে ফল ও সবজির চাষ সম্প্রসারণে সহায়তা করা এবং ৬. উদ্যান ফসল উৎপাদন বৃদ্ধি করে পুষ্টি চাহিদা পূরণ এবং কর্মসংস্থান সৃষ্টি। এসব উদ্দেশ্য পূরণে দেশের খাদ্য সরবরাহ অব্যাহত রাখতে এবং পুষ্টিহীনতা দূরীকরণে উদ্যান ফসল উৎপাদনে জোর দিচ্ছে এ সেন্টার।
হর্টিকালচার সেন্টার উদ্যানতাত্ত্বিক ফসলের চারা উৎপাদন করা হয় এবং এখানে মানসম্মত যে সমস্ত চারা আছে পাওয়া যায়। আচ্ছা মাসুদ ভাই, আপনি কত বছর ধরে আছেন এখানে?
আমি এখানে আসছি হলো ৯ বছর যাবৎ।
৯ বছর ধরে আপনি এই কাজের সাথে যুক্ত আছেন।
জি, জি। জি, জি।
আচ্ছা, আপনাদের এখান থেকে কি কি ধরনের চারা আপনারা সরবরাহ করে থাকেন?
হাইব্রিড জাতীয় যে ফুলগুলো আছে এগুলা সরবরাহ করে থাকি এবং সবজি যত হাইব্রিড জাতীয় সবজি যেগুলো আছে এগুলো সরবরাহ করে থাকি এবং উৎপাদন থাকে বীজ উন্নত মানের জাত।
হুম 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 আচ্ছা, হুম। আপনি যেহেতু এই এখানে ৯ বছর ধরে কাজ করছেন, আসলে আপনি কি কি কাজ করে থাকেন?
জি। আমার সবচাইতে বেশি হলো গ্রাফটিংগুলার জন্য যে বীজের যে চারাগুলো আছে এগুলা স্বল্প সময়ের ভিতরে কলমের মাধ্যমে অতি স্বল্প সময়ে যাতে ফল ধরানো যায় এই কলমগুলাই সবচাইতে বেশি তৈরি করা হয় এবং বিভিন্ন ফল এবং ফুলের ভিতরে যে কাটিংগুলো আছে এগুলা সংগ্রহ করে এগুলা লাগাই সবসময়।
হুম। আচ্ছা, আপনারা আমের কলম করেন তাই?
জি, জি, আমের কলম করি। আমের কলমটা হবে মার্চ এপ্রিলের থেকে শুরু হবে আর কি। আগস্ট মাস পর্যন্ত করা যায়।
আচ্ছা,
আমাদের এখানে মাতৃগাছ আছে এবং আমাদের এখানে নিজস্ব উৎপাদিত চারা থেকে এটার কলম করা হয়।
এমনি কাঁঠাল কোনো জাত আছে? কাঁঠাল?
জি, কাঁঠালের জাত আছে, স্থানীয় উন্নত আছে। আর তাছাড়া সদ্য যে ভিয়েতনামি বা বাড়ি ১৪ নামে যে কাঁঠালটা বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ১২ মাসি কাঁঠাল যেটা, ওটা আঠাবিহীন তো?
জি, জি, ১২ মাসি গামলেস কাঁঠাল। জি, জি, গামলেস। এটা আমরা মাতৃগাছ লাগাইছি, এটা আগামী বছর নাগাদ আমরা উৎপাদনে যেতে পারবো বলে আশা করি।
এমনি এখানে যারা বাইরে থেকে চারা সংগ্রহ করতে আসে, তারা কি সরাসরি আপনাদের এখানে আসে নাকি মানে ফোন করে আসে?
না, তা সবসময় সরাসরি চলে আসে। আর বিশেষ করে আমাদের ফোন নম্বরও নিয়ে যে অনেক পরামর্শের প্রয়োজন হয়, তারা আমাদের ফোন করেও পরামর্শ নেয়।
আচ্ছা, আপনাদের এখানকার চারার মূল্যটা কেমন?
এখানে সরকার নির্ধারিত যে মূল্য আছে ওই মূল্য তালিকায় বিক্রি করা হয়। অন্য অন্য নার্সারির তুলনায় অনেক কম।
আচ্ছা, যেমন মনে যদি করেন যে আমি একটা আমের চারা নিতে চাই, সেই ক্ষেত্রে কত টাকা দিতে হবে?
এখানে আমাদের দুই প্রজাতির আছে, একটা দেশীয় প্রজাতির জাতগুলো আছে, এগুলো ৫০ টাকার, যেগুলো উচ্চ ফলনশীল হাইব্রিড জাতীয়, এগুলো হচ্ছে ৬০ টাকা।
হুম। মালটার কোনো আছে?
জি, মালটার জাত আছে আমাদের এখানে, বাড়ি ওয়ান মালটাটা আছে। এটা এখান থেকেই আর কি উৎপাদিত করে।
আচ্ছা।
আধুনিক প্রযুক্তির সমন্বয়ে ফল, মূল, শাক, সবজি ও মশলা জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি ও উন্নয়নের লক্ষ্যে পরিকল্পনা মাফিক চারা উৎপাদন ও বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এসব কার্যক্রমের ফলে এলাকায় উদ্যানতাত্ত্বিক ফসলের উৎপাদন বেড়েছে। আম, জাম, লিচু, কাঁঠাল, পেয়ারা সহ বিভিন্ন প্রজাতি ও অপ্রচলিত প্রায় ৬০ রকমের ফল উৎপাদিত হয় আমাদের দেশে। এসব ফলের শতকরা প্রায় ৭০ ভাগ পাওয়া যায় বসতবাড়ি থেকে। আবার উৎপাদিত ফলের প্রায় ৫০ ভাগ পাওয়া যায় মে থেকে জুন মাসের মধ্যে। সেজন্য বছরব্যাপী ফলের প্রাপ্যতা বৃদ্ধির লক্ষ্যে আমসহ বিভিন্ন ফলের আগাম ও নাবি জাতের ফল বাগান সৃজনের যথেষ্ট সুযোগ রয়েছে। সেই লক্ষ্যে এ সেন্টারে প্রয়োজনীয় চারা ও কলম উৎপাদন করা হচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ক্রেতা, যিনি উদ্যোক্তা হিসেবে এখান থেকে কিছু ফলের চারা কিনতে এসছে। পাশে থেকে আমরা ওনার সাথে কথা বলবো। কি নাম ভাই আপনার?
রাশেদুল ইসলাম।
রাশেদ ভাই, কেমন আছেন আপনি?
তা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন না?
আচ্ছা, বাসা কোথায় আপনার?
সে আমার এই বাইপাইল বাসা, বলিবদ্দা বাইপাইল।
বাইপালে। তো এখানে কি চারা নিতে আসছেন?
হ্যাঁ, চারা নিতে আসছিলাম আমার থেকে।
তো কি কি চারা নিলেন?
এই যে দুইটা পেয়ারা চারা নিলাম, একটা এই তিনটা লাউ আর হচ্ছে যে ছয়টা আপনার নারকেল চারা।
আচ্ছা, সরকারি রসিদের মাধ্যমে।
নারকেল। হ্যাঁ হ্যাঁ, সরাসরি।
এখানকার দামটা কেমন মনে হচ্ছে?
এখানে এখানে দাম একটু মানে হাটে চাইতে দাম একটু কম পাওয়া যায়, এমনি নার্সারি চাইতে দাম একটু কম পাওয়া যায়।
আচ্ছা,
আর চারাগুলো গুণগত মান ভালো, খারাপ না।
এর আগে কি চারা নিয়েছেন এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে নিচে এখান থেকে।
সেই গাছগুলো কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে গাছ।
ওখান থেকে কোন ফল পেয়েছেন এর ভিতরে?
আপনার আম গাছ থেকে ফল পাওয়া হয়েছে, তারপরে বড়ি গাছ থেকে ফল পাওয়া হয়েছে, কিন্তু আপনার নারকেল চারা তো মানে ফল ধরতে অনেক সময় লাগে, তো এটা আস্তে আস্তে পাবো আশা করা যায়।
আচ্ছা
এসব চারা ব্যবহার করে নতুন নতুন বাগান সৃজন করা হচ্ছে। এতে সারা বছর নানান ফল প্রাপ্তি নিশ্চিত হচ্ছে। আতা, শরীফা, লটকন, ডেওয়া, বেল, কদবেল, আমড়া, কামরাঙ্গা, ছপেদা, গোলাপজাম, খুদেজাম, চালতা, ডুমুর, করমচা, তেঁতুল, তাল, খেজুর, জলপাই, জামরুল, আমলকি সহ বিভিন্ন অপ্রচলিত ফল আজ বিদেশি ফলের ভিড়ে হারিয়ে যেতে বসেছে। সেজন্য বছরব্যাপী উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের আওতায় এসব ফলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বাণিজ্যিক বাগান এবং বসতবাড়ি প্রদর্শনী স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমি বিভিন্ন কলম, কাটিং, গ্রাফটিং, বিভিন্ন চারা উৎপাদনের কাজে নিয়োজিত। যেমন এই যে এখন সময় হলো বাগান বিলাস, জবা কাটিং, বিভিন্ন এখন কাটিংয়ের সময়। কলমটা আবার কিছুদিন পরে, কলমটা এখন না, কিছুদিন পরে আবার আম কলম করব।
আচ্ছা
আপনার পেয়ারা গাছে গুটি কলম হয়, হ্যাঁ, বিভিন্ন বড়ই গাছে গ্রাফটিং হয়।
আচ্ছা
যেমন কলম ইয়েটা এখন শেষ, এখন শুধু হলো কাটিং কাটবো আমরা।
আচ্ছা, কাটিং করবেন।
কাটিংগুলো আমরা কাটিং দেবো, ভিতরে যেরকম আমরা কাটিং দিছি, যেরকম আমরা বিচি কিনে আনি, বিচি কিনে আইনা আমরা বেডে ফেলাই, ফেলানোর পরে চারা বড় হয়, ওইগুলো আবার পটিং করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পটিং করে একটু সাইজ হইলে, 6 মাস হইলে আমরা বিভিন্ন গাছ থেকে সায়ন সংগ্রহ করি। যেমন ল্যাংড়া আছে, আম্রপলি আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে, বাড়ি 11 আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, ওইগুলা দিয়ে আমরা এক একটা বেডে এক এক ধরনের কলম আমরা ইয়ে করি।
কলমটা কতদিন পরে বিক্রির উপযুক্ত হয়?
কলমটা আপনার 6 মাস পরে বিক্রির উপযুক্ত হয়ে যায়।
এ সেন্টারটি মূলত স্থানীয় চাহিদার ভিত্তিতে ফলজ ও সবজির মানসম্মত চারা বা কলম উৎপাদন ও বিতরণ করছে। বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, কিন্তু পুষ্টি চাহিদা পূরণ হয়নি। এ বিষয়টি নিশ্চিত করতে প্রচুর পরিমাণ শাকসবজি ও ফলমূল উৎপাদন ও গ্রহণ জরুরি। সেই লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার সেন্টারগুলো কাজ করছে।
আমাদের হর্টিকালচার সেন্টারে মূলত আমরা বিভিন্ন শাক, সবজি, ফল এবং ফুলের চারা উৎপাদন করি এবং এগুলো হচ্ছে সরকারি মূল্যে বিক্রি করা হয়।
হুম, আচ্ছা,
এছাড়া হচ্ছে আমরা কৃষকদের হচ্ছে প্রশিক্ষণ প্রদান করি, পাশাপাশি হচ্ছে আমরা তাদেরকে বিনামূল্যে চারা সরবরাহ করি।
হুম
এছাড়া হচ্ছে আমাদের যে নতুন নতুন জাতগুলো আছে সেগুলো আমরা এখানে চারা তৈরি করি এবং হচ্ছে এর মাধ্যমে হচ্ছে আমাদের কৃষিটা সম্প্রসারণে সাহায্য করে হর্টিকালচার সেন্টার।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে কোন কোন ধরনের ফলের বা সবজির বা ফুলের চারা রয়েছে?
আসলে সবজি এবং ফুল যেগুলো হচ্ছে মৌসুমি ফুল, আমরা অথেন্টিক চারা সরবরাহ করি। কারণ হচ্ছে দেখা যায় বেসরকারি পর্যায়ে নার্সারিগুলোতে একটা প্রতারণার সুযোগ থাকে, একটা বলে আরেকটা দেয়, ওইটা আমরা করি না।
আচ্ছা,
এবং হচ্ছে নতুন যে জাতগুলো আসে সেগুলোই আমরা সরবরাহ করি। যেমন হচ্ছে আপনার বাড়ি 4 আছে সবচেয়ে পপুলার, এবং হচ্ছে বাড়ির যত নতুন ভ্যারাইটিগুলো আছে বাড়ি 11, তারপর হচ্ছে যেটা বাড়ি 3 আম্রপলি নামে চিনি আমরা, সকল নতুন জাতগুলোর চারাই পাওয়া যাবে।
হুম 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 হুম, আচ্ছা, এমনি কৃষক ভাইরা যদি আপনাদেরকে এখান থেকে এগুলো সংগ্রহ করতে চায় কিভাবে, তাদের প্রসেসটা কি যদি?
আমাদের সরকারি একটা মূল্য আছে, খুব কম মূল্য।
হুম হুম।
তারা এসে দেখে পছন্দ মতো তাদের যে জাতটা দরকার তারা কিনে নিয়ে যেতে পারবে।
সাধারণত এই যে চারা এখান থেকে উৎপাদন নিয়ে গেল কিনে, সেটার ম্যানেজমেন্ট বা সার মাটি কিভাবে দিতে হবে, এই ব্যাপারগুলো কি আমাদের কৃষক ভাইদেরকে একটু?
হ্যাঁ, এটা আমরা তখনই বলে দেই আপনি এটা চারাটা তারা কিভাবে লাগাবে, বা হচ্ছে আমরা এখানে ভার্মি কম্পোস্টও সরবরাহ করি, তারা চাইলে হচ্ছে ছাদেও করতে পারে বা হচ্ছে বারান্দায় লাগাতে পারে, কিভাবে লাগাবে, পরিচর্যা করবে তারা আমাদেরকে জিজ্ঞেস করে এবং হচ্ছে আমরা তাদেরকে সম্পূর্ণ ম্যানেজমেন্টটা শিখিয়ে দিই। চারার পাশাপাশি, চারা দেওয়ার পাশাপাশি আমরা বলে দিই আপনি কখন লাগাবেন, বিকালে কখন লাগাবেন বা পানি কখন দিবেন, এগুলো কিন্তু আমরা এখান থেকেই তাদেরকে তথ্যটা দিয়ে দিই।
আচ্ছা, আপনাদের এখানে প্রশিক্ষণের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমাদের বিভিন্ন প্রজেক্ট আছে, প্রজেক্টের আন্ডারে প্রশিক্ষণ থাকে। প্রশিক্ষণ হচ্ছে নতুন নতুন পদ্ধতিগুলো, প্রযুক্তিগুলো, এগুলোর উপর আমরা হচ্ছে প্রশিক্ষণ দেই।
আমরা আশা করি এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য সফল হবে, উপকৃত হবে দেশের মানুষ, গঠিত হবে পুষ্টি সমৃদ্ধ একটি মেধাবী জাতি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা।
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, সারা বাংলাদেশে যে সমস্ত সরকারি হর্টিকালচার রয়েছে সেই হর্টিকালচার সেন্টারগুলোতে আপনারা ফলের অথবা সবজির অথবা ফুলের চারা সংগ্রহ করে লাভবান হতে পারেন।
কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।